আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? সেই চাও ছোটবেলা একটা কথা শুনতাম, তোমার এক বিন্দু ভালোবাসা আমার এক পৃথিবীর সমান। এই যে সাইকেলে দেখতে পাচ্ছেন ছোট ভাই সাইকেল, এই বয়সে একটা সাইকেলের মালিক হওয়া বর্তমান যুগে আর ওয়ান ফাইভের সমান। কিসের জন্য বললাম, আমি যখন দু হাজার তেরোতে সাইকেল কিনি যে খুশিটা ছিলাম, বর্তমানে আর ওয়ান ফাইভ চালাই অত খুশি আমি না। যে ছোট ভাইয়ের জন্য একটা সাইকেল কেনার জন্য আসছি আমাদের বড়চনায়। বাইরে দেন, দোকানের নাম কি? দুই ভাই সাইকেল স্টোরে। তো ভাই কেমন লাগতেছে নতুন সাইকেল ভাইয়া? অনেক ভালো। বিয়ে বিয়ে ফেলিতেছে না? দেখ আলহামদুলিল্লাহ ভাই একটা শখ করেছিল সাইকেল কিনবো, তো আমরা একটা নাইন ফাইভ ছাব্বিশ সাইজের একটা সাইকেল নিলাম। এই যে এই সাইকেলটার মালিক বর্তমানে আমার ছোট ভাই, এটা দুরন্ত। আপনারা ইতিমধ্যে নাম শুনছেন হয়তো, দুরন্ত সাইকেলে কিসের জন্য নাম দেয়। এখানে গিয়ার আছে, গিয়ারওয়ালা সাইকেল। ইনশাল্লাহ সামনে ছোট ভাই আমার বাইক চালাবে, তারা এক একটা সাইকেলের মালিক হলো আর কি। সবাই দোয়া করবেন ছোট ভাইয়ের জন্য, রাস্তাঘাটে যেন সহি সালামতে চলতে পারে।